আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে ছোট্ট একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আপনারা বিভিন্ন রকমের ইনভেস্ট করেন, সো কোন পর্যায়ে লোক কোন পর্যায়ে ইনভেস্ট করলে খুব ভালো ফলাফল বা রেজাল্ট পাওয়া যায়, আমি সেটি নিয়ে আজকে ছোট্ট আলোচনা করব। সূর্যোদয়ের সময় সত্য বলবো, সত্য দিয়ে ভিডিও তৈরি করব। প্রিয় দর্শক, আমরা চাকরির পিছনে ছোটাছুটি করি, হতাশ হয়ে যাই। আমরা কি করব, আমরা কোন জায়গাতে ইনভেস্ট করব বা আমরা কোন জায়গাতে আমাদের শ্রম খাটাবো? আশা করি আজকের এই ভিডিওতে আপনারা আমি যেরকমভাবে সফল হয়েছি আপনারা ঠিক এরকমভাবেই সফল হতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমার দেশের বাড়ি নওগাঁতে। আমি এই নওগাঁতে আমাদের এই জমিগুলোতে অতিরিক্ত ধান চাষ হয়। এই ধান চাষ আমাদের নওগাঁর একটা ঐতিহ্যবাহী ফসল উৎপাদন। এই ক্ষেত্রে মাঝখানে আমি এই ধানের না ধান না করে মাঝখানে আমরা এই ঘাসটি করেছি। এই ঘাসটি আমি উৎপাদন করেছি সরিষার মৌসুম থেকে এই সময় অবধি। প্রিয় দর্শক, আমার দুইটি গরু আছে, দুইটি গরু অর্থাৎ গাভী এবং বাছুর। মোটামুটি ভালো দুধ পাই, সে অনুপাতে আমি গাভী পালন করে থাকি। প্রিয় দর্শক, আমি এই জমিতে সরিষা বুনছিলাম না, এখানে আমি ঘাস উৎপাদন করেছি এই ঘাসটি। তো মাশাআল্লাহ আমার এই ঘাসটি খুব সুন্দর মানের হয়েছে এবং দীর্ঘদিন থেকে ঘাসটি গরু খাচ্ছে। প্রিয় দর্শক, আপনারা সব সময় চিন্তিত থাকেন যে চাকরি করব না ব্যবসা করব না কি খাতে ইনভেস্ট করব বা কিভাবে শ্রমটা বিনিয়োগ করব। আসলে আমি মনে করি আপনার সামর্থ্য কি, আপনি কোন পর্যায়ের ছেলে অথবা কোন পর্যায়ের মানুষ, অর্থাৎ মধ্যবিত্ত, উচ্চবিত্ত অথবা নিম্নবিত্ত, তাহলে কোয়ালিটি ভেদে আপনি কৃষিখাত থেকেই শুরু করতে পারেন আপনার শ্রম। অর্থাৎ আমি বলবো আপনার যদি সামর্থ্য থাকে ছাগল পালন করার, তাহলে আপনি ছাগল না পালন করে আপনি মুরগি পালন করেন। অর্থাৎ আমি ছোট্ট করতে বলছি যাতে করে আপনি অন্যর উপরে যেন নির্ভরশীল না হতে হয়। ঠিক এরকমভাবে ছাগল পালবেন, এরপর ধাপে ধাপে গরু পালবেন, এরপর আপনার বড় একটা খামারি হিসেবে আপনি নিজেকে নিয়োজিত করতে পারবেন। প্রিয় দর্শক, আমি বেশ আনন্দের সহিত বলতে পারি আমার এই জমিগুলো নিজস্ব কেনা এবং এখানে আমি ঘাস উৎপাদন করেছি আমার এই দুটি গরুর জন্য। দেখুন, একটু লক্ষ্য করে দেখুন, আমার চতুর্দিকে ধান আর ধান, ধান শুধু ধান, আর আমার এই জমিটাই শুধু ঘাসের জন্য আমি এখানে ঘাস উৎপাদন করেছি। তো মাশাআল্লাহ আমি ঘাস উৎপাদন করেছি যখন, তখন আমাকে সবাই বোকা মনে করছে যে ঘাস কেন কি হবে, ধান করাই ভালো, ধান করলে প্রচুর ধান পাওয়া যাবে। তো আমি যখন ইনভেস্ট করি তখন আমাকে সবাই বোকা বোকা মনে করে। আমি ইনভেস্ট করার পরে এখন যখন মানুষ গরুকে খড় খাওয়াচ্ছে অনেক টাকা দাম দিয়ে, তখন আমি এই ঘাসটা আমার গরুকে দিতে পারতেছি, তখন আমার গরুগুলো সুস্থ থাকতেছে এবং গরু গ্রোথগুলো ভালো হচ্ছে। তো আমি এই অল্পটুকু জায়গাতে ঘাস উৎপাদন করেছি, সেই ঘাসের ভিডিওটা আপনাদের দেখানোর চেষ্টা করলাম। সো আমি আরেকটু সময় নিব আপনাদের কাছ থেকে, যদি আমার ভিডিওগুলো ভালো লাগে আপনারা দেখতে থাকেন। আমি বিশেষ করে গরুর জগতেই বা গরুর সেক্টরে বারো বছর থেকে নিয়োজিত। আমি এই গরু লালন পালন, গরু মানে বেচা কেনা ইত্যাদি এর ভিতরে আমি সম্পৃক্ত আছি। বর্তমানে আমি মোটামুটি স্বাবলম্বী হয়েছি। জাস্ট আমার এই নিজস্ব জমিটা, এর পাশাপাশি আরও তিন খণ্ড জমি আমি এই গরু গরুর সাথে আর কি সম্পৃক্ত থেকেই এই জমিগুলো আমি করেছি। প্রিয় দর্শক, আমার ভিডিওর ভিডিওর সামনে অর্থাৎ ক্যামেরার সামনে যাওয়া একটু মুশকিল টাইপের হচ্ছে, যে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। পাশাপাশি থেকে আমি আপনাদের ভালো পরামর্শ দেওয়ার চেষ্টা করতেছি, যদি আপনি আমার পরামর্শ নেন অথবা সংগ্রহ করেন। প্রিয় দর্শক, আমরা ছোট থেকে জেনে এসেছি নিজের কাজ নিজে করব। আমরা এখানে শরম বা চক্ষু লজ্জা রাখবো না, অর্থাৎ নিজের কাজ নিজে করব এবং যে কোনো কাজ আমি যেন করতে পারি সেরকম একটা মনোভাব নিয়ে এই সেক্টরে কাজ করতে হয়। যেমন হচ্ছে গরু পালন, হাঁস মুরগি পালন, ধান চাষ, মৎস্য মৎস্য পালন, অর্থাৎ কৃষি সেক্টর ছাড়া অন্য যে কোনো সেক্টরে যাবেন অন্যের প্রতি আপনার নির্ভরশীল হতে হবে। কিন্তু এই একমাত্র সেক্টর যে কৃষি সেক্টর, এই সেক্টরে আপনার নিজস্বভাবে নিজস্বভাবে স্বাবলম্বী হবেন এবং নিজস্ব প্রতিষ্ঠান গড়ে তুলবেন। এটাই হচ্ছে এই সংক্ষিপ্ত জীবনীয়, অর্থাৎ পঞ্চাশ ষাট বছর আমরা বাঁচবো, এই জীবনের ভিতরে এই জিনিসটাই আমরা বেশি স্বাবলম্বী হতে পারি। তো প্রিয় দর্শক, আমার ভিডিও যদি ভালো লাগে আপনাদের কাছে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন, সমর্থন জানাবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ। আজকের মতো আমার সাথে যোগাযোগ করার সুযোগ অবশ্যই থাকবে আপনাদের। ধন্যবাদ সবাইকে।